নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে বিকাল 4টা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো একদিকে এখন সময় হচ্ছে যেহেতু 4টা, তো কিছু মানুষের সেবা দেওয়া হবে। তো খাওয়ার আয়োজন করা হয়েছে, তো তার জন্য এদিকে রান্নার ঠাকুরও রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর দুজন রান্নার ঠাকুর এসছে, তো একজন সবজিগুলো কেটে দিচ্ছে আর তার সঙ্গে আমরাও এদিকে সবজিগুলো সঙ্গে কেটে দিচ্ছি। আর এদিকে একজন রান্নার ঠাকুর বসিয়ে দিচ্ছে রান্নাটা, আর একজন রান্নার ঠাকুর আমাদের সঙ্গে সবজিটাও কেটে নিচ্ছে। তো এদিকে সবাই মিলে একসঙ্গে রান্নার জন্য সবজিগুলো ঝটপট করে কেটে নিচ্ছি। আর এদিকে সবাই বোনেরাও সবাই এসছে। তো এদিকে রান্না ঠাকুর সঙ্গে আমরাও হাতে হাতে সবজিগুলো কেটে দিচ্ছি ঝটপট, কারণ অনেক কিছু রান্না হবে তো তার জন্য সবাই একসঙ্গে যেহেতু সঙ্গে হেল্প করলে না একটু কাজটা একটু কম হবে। তো এদিকে টাইমের মধ্যেও রান্না বান্না করতে হবে। আর অনেক কিছু রান্না বলতে আলু ভাজা হবে, কুমড়ো আলু একটা তরকারি হবে, পটল আলুর তরকারি হবে, ডাল হবে, চাটনি হবে। তো রান্না করতে করতে যেহেতু উনানেই রান্না করা হচ্ছে, আর ঠাকুরমশাই বলেছেন যে উনানে গ্যাসে আমরা বলেছিলাম, কিন্তু উনানে বলল যে আমরা উনানেই রান্না করব। আর এদিকে উনানে রান্না না খুব টেস্ট হয়, তো তার জন্য উনানেই রান্নাটা করছেন ঠাকুরমশাই। রান্না করতেও উনানে খুব ভালোবাসে। আর এদিকে উনানে না খুব তাড়াতাড়িও রান্নাবান্না হয়ে যায়। তো তার জন্য এদিকে আমাদের বাগানে তো চারিদিকে প্রচুর গাছপালা হয়েছে, তো গাছে তো জ্বালানির তো অভাবও নেই, তো তার জন্য উনানেও রান্না হচ্ছে, এইটাই সুবিধা হলো। তো এদিকে সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে তো রান্নার ঠাকুরমশাইদের জন্য চাটাও বানিয়ে নিয়েছি। তো দুধ চা বানিয়ে দিলাম। আর এদিকে রান্নার ঠাকুর বলছেন যে একটু দেরি হবে চা খেতে, তো এত তাড়াতাড়ি বৌমা চাটা নিয়ে এলে, তো এই যে চাটা এখানটা রেখে দিও, আমি পরে একটু পরে বাদে খেয়ে নেব। তো এই যে উনান জ্বলছে, যেন হু হু করে জ্বলছে উনানটা। তো এইরকম উনান জ্বললে না খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়। আর সমস্ত কাঠ যেহেতু শুকনো, তো ঠাকুরমশাইকে চা দিয়ে সবাইকে এদিকে ভাগনা ভাগ্নি দেওয়া ভাগনা ভাগ্নি সবাইকে চা দিলাম ছেলে মেয়েকে। তো এদিকে তারপর আমাদের গ্রামে যে পুজো হচ্ছে, তো ঘট উত্তোলনের জন্য বেরিয়েছে।
তো এখন বেরিয়েছে রাত্রি 9টা বেজে গেছে। তো এই যে খুব খুব আনন্দ করে সবাই নেচে নেচে আসছে। আর এই মাঝ রাস্তায় এমন ঝড় বৃষ্টি এসছেন, তো এখনও সমস্ত রান্না কিন্তু হয়েছে, ভাতটা রান্না হতে বাকি ছিল। তো এদিকে এমন ঝড় বৃষ্টি এসছে, সমস্ত কিছু লণ্ডভণ্ড, রান্না বান্না সমস্ত উনান টুনান তো পেপার পলিথিন দিয়ে তো ঢাকিয়ে দিয়েছিলাম। ঘরে রান্না খাওয়া দাওয়া, খাবারের ভাত তরকারি জিনিসগুলো সমস্ত তুলেও নিয়েছিলাম। আর বৃষ্টি হলেও সেরকম জোর বৃষ্টি হলেও কোনো অসুবিধাও ছিল না, যেহেতু বাড়ি আমাদের একটু বড়, তো বসে খাওয়াও যেত, তো বসে খাওয়ার কোনো সমস্যাও হতো না। তো এদিকে আধ ঘন্টার মতো বৃষ্টি হয়ে তারপর বৃষ্টিটা কমলো। তো এত সুন্দর সবাই যে ঘট উত্তোলনের জন্য এসছিলেন, তো প্রচুর বক্স থাকিয়েও এসছিলো, তো সমস্ত ভিজে একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। তো এদিকে আমাদের উঠানটা একটু উঁচু বলে জলটা বৃষ্টির পর না বেশ সুন্দর শুকনোও হয়ে গেছে, আর ঝাড়টা দিয়ে দিচ্ছি বেশ সুন্দর পরিষ্কারও হয়ে গেছে। নাহলে যদি নিচু জায়গা হতো না, জলটা জমে গেলে তো জল জমে কাদোও হয়ে যেত, এখানে খাওয়াও যেত না, তো সবাইকে বাড়িতেই খেতে দিতে হতো। তো খুব সমস্যায়ও পড়তাম। আর এতজন একসঙ্গেও তো বসতোই না, যেহেতু বাড়িতে যতই বড় বাড়ি হোক তো 20 থেকে 25 জনের মতোও বসতো, তো এতজন তো বসতোই না। তো যাই হোক, বৃষ্টিটা একটু কমে যেতে একটু ভালোও হলো। তো এদিকে সবাইকে খেতে দিতে দিতে বেজে গেল রাত্রি 3টা। যেহেতু আজকের ঘট উত্তোলন হয়েছে, তো সবাই রাত্রি অনেকটা, রাত্রি 12টা 12:30 1টার দিকে সবাই খেতেও এসছেন। তো এদিকে আর তারপর আর কোনো ব্লগ বানানো হয়নি, যেহেতু কারেন্টও নেই। আর এদিকে জেনারেটরের আলোতে যাই হোক, আমাদের এখানে বাড়ির পাশে পুজো হচ্ছিলো বলে ওখান থেকে জেনারেটার, ওখানে জেনারেটার চলছিল, তো ওখান থেকে লাইন নিয়ে দুটো টিউবলাইট আমাদের বাড়িতে দিয়ে গেছিলেন। তো যেহেতু খাওয়া দাওয়া হবে বলে যাই হোক সারা রাত্রিটা কেটে গেল। তারপরের দিন সকালে ভোরে এখন তো এদিকে উঠানটা সুন্দর করে, আর তারপর সারা রাত্রি ধরে ঘুমাইও নি, আর সারা রাত্রি কাজ গুছাতে গোছাতে সমস্ত জিনিস তো ভোরও হয়ে গেল। তো এদিকে উঠানটা মুছে, পুরো উঠানটা মুছা শেষ করে উঠানটা ঝাড়টাও দিয়ে দিলাম। তারপর এদিকে অনেকটা বাসন মেজেও রেখে দিয়েছি। তারপর কিছু যে বাসনটা ছিল তো সেই বাসনগুলো মেজে নিচ্ছি আমি আর সেজো বোন, সেজো ননদ, তো দুজন মিলে কাজগুলো গুছিয়েও নিলাম। আর একা এ ছিল বলে না একটু হেল্পও হলো, না হলে খুব কষ্ট হতো। একা যাই করি কি না সমস্ত কাজকর্ম তো একাকেই করতে হয়। যাই হোক, বোনেরা এলে কিন্তু খুব হেল্পও করে আর খুব ভালোও লাগে, আর আমাকে সবাই কিন্তু ভালোও বাসে। যাই হোক, এদিকে সমস্ত বাসন কুসন মেজে দুজন মিলে এদিকে তো জল ঝরানোর জন্য একটু উবুড় করে রেখে দিলাম। আর এইসব এত বড় বড় জিনিস তো সবসময় বেরোয় না। আর যাই হোক, সমস্ত জিনিস বাড়িতেও আর ক্যাটারিং থেকে দুটো জিনিস নিয়ে এসছে, কড়াই আর একটা বড় গামলি। না হলে সমস্ত জিনিস কিন্তু আমাদের বাড়িতে যেহেতু প্রত্যেক সবসময় টুকিটাকি অনুষ্ঠান হতেই থাকে, তো তার জন্য আর বেশি কিছু আনাই হয়নি। তো এইদিকে তারপর সমস্ত কিছু একটু জল ঝরানোর জন্য রেখে দিয়ে এদিকে আমি কালকে রাত্রে যে খাওয়া দাওয়া হয়েছিল তো তার জন্য আমি গোবর আর মাটি দিয়ে পুরো উঠানটা লেপে দিচ্ছি। তো এদিকে পুরো উঠানটা লেপানো শেষ করে তো সমস্ত কাজকর্ম গুছিয়েও নিয়েছি। আর এদিকে শুধু বড় কড়াইটা বাকি আছে, বড় কড়াইটা মাজতে হবে, তো একজনের হেল্প দরকার। তো এদিকে তোমাদের দাদাভাইও বাড়িতে নিয়ে একটু কাজে গেছেন, তো এলে তারপর দুজন মিলে কড়াইটা মেজে নিব। তো এইদিকে সেই ফাঁকে তো আমি গরুর কাছে চলে এসেছি, গরুর দুধটাও দুইয়ে নিচ্ছি। তো এইভাবে আমার গরুর দুধটা ধুয়ে নিচ্ছি। আর গরুর দুধটা ধোয়াতে না আমার কিন্তু খুব ভালোও লাগে। আর এদিকে আমার গাভীটা এত সুন্দর সুন্দরভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তো এদিকে সমস্ত কাজকর্ম শেষ করে স্নানটাও করে চলে এসেছি। তো শুধু ঠাকুরকে পুজো দিতেও বাকি আছে।
যাই হোক, আজকের সমস্ত কাজকর্ম সকাল ভোরে ভোরে করে নিচ্ছি, আর দেরি হলে এমনিতে এত রোদ্রু কাজকর্ম তো করাও যায়নি। তো এদিকে ঠাকুরকে পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজ রান্না করব নিরামিষ, পেঁপে আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করব, আর কালকের অনেকটা চাটনি আছে, আর আলু পটল ভাজা, পটলের ভাজা বানাবো। তো আজকের আর বেশি কিছু রান্না করবো না। আর এদিকে এত গরম, উনানের ধারে তো একেবারেই বসাও যায়নি। তো এদিকে পেঁপে আলু দিয়ে বেশ ঘন ঘন করে সোয়াবিন আলু তরকারিটা রান্না করলাম। আর সবাই বলল যে আমরা আজকের এত গরম ডালও কেউ খাবো না, তো তার জন্য সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি রান্না। তো এদিকে আমার রান্নাবান্না একেবারে কমপ্লিটও হয়ে গেছে, তো শুধু খাওয়া দাওয়ার পালা। তো কালকে রাত্রে অনেকটা খাটাখাটনিও হয়েছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না করেও নিলাম, একটু রেস্ট নিব। তো এইদিকে এই যে কাজু কিশমিশ গাজর দিয়ে আম দিয়ে একটা চাটনি, আর চাটনিটা দারুণ হয়েছিল কিন্তু। এই যে পটল পোস্ত দিয়ে পটলটা ভেজেছি, আর আজকের দুপুরে শুধু পেঁপে সোয়াবিন রান্না করেছি, আর এই যে চাটনি আছে, আর বেশি কিছু রান্না করিনি। এই যে সবাইকে খেতে দিয়ে তো লাস্টে আমি মাসিমা এরা সবাই খেতে বসছি। তো এইদিকে সবাই সঙ্গে বসে খাচ্ছি গল্প করতে করতে। তো বন্ধুরা, আমি প্রত্যেক ব্লগে যেই কথা বলি আজও বলে দিই, আমার ব্লগে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে আপনাদের একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।